হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিতরে যেসব কান্ট্রিগুলোতে শর্ট টার্ম ওয়ার্ক পারমিটকে খুব সহজেই লং টার্ম ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায়, অনেক সহজেই পার্মানেন্ট রেসিডেন্টশিপ অথবা পিআর পাওয়া যায় এবং ফ্যামিলি নেওয়ার সুযোগ সুবিধা, এর পাশাপাশি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা গ্রহণের ব্যবস্থা, এগুলো যদি আমরা চিন্তা করি তাহলে একটাই নাম মাথায় আসে, সেটা হচ্ছে পর্তুগাল। 2022-এর শেষের দিকে যে চুক্তি হয়েছে বাংলাদেশ সরকারের সাথে, তারই ধারাবাহিকতায় ভিসা প্রসেসটাকে আরও সহজ করার জন্য সরাসরি বাংলাদেশ থেকে ভিসা প্রদান এবং 3 স্টেপ ভিসার যে পদ্ধতিগুলো আছে, এই 3 স্টেপ ভিসার আন্ডারে আপনার প্রথমে হচ্ছে FS, PLM এবং VA, এই তিনটে সেকশনকে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। আজকে ভিডিওতে এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ভিসা ক্যান্সেল হওয়ার কারণ, সেই বিষয়ে আলোচনা করব। তাই যারা স্বপ্ন দেখেন ইউরোপের সেনজেন কান্ট্রিতে যাবেন এবং সেখানে ফ্যামিলি নিয়ে সেটেল হবেন, তাদের জন্য পর্তুগাল 3 স্টেপ ভিসা একটা আশীর্বাদ স্বরূপ ভিসা। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটির শুরুতেই আমাদেরকে জেনে নিতে হবে যে 3 স্টেপ ভিসার স্টেপগুলো কি। প্রথম স্টেপ হচ্ছে FS। FS হচ্ছে ফাইন্ড স্পন্সর। স্পন্সর কোম্পানিগুলো আমাকে খুঁজে বের করতে হবে, কারণ যখন কোনো কোম্পানি আপনাকে চাকরি দিবে সেই কোম্পানি আপনার সমস্ত লাইবিলিটি নিবে। তো প্রথমে হচ্ছে লং টার্ম আর হচ্ছে শর্ট টার্ম। ব্যাপারটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং সেকশনে অ্যাপ্লাই করবেন, ডক্টর, নার্স এবং ইঞ্জিনিয়ার্স, এই তিনটে সেকশনের জন্য লং টার্ম প্রসেসে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা জেনারেল ওয়ার্কারে অ্যাপ্লাই করবেন তারা শর্ট টার্ম, যেমন এগ্রিকালচারাল সেকশনের, হোটেল সেকশনের, রেস্টুরেন্ট সেকশনে তারা শর্ট টার্মের জন্য অ্যাপ্লাই করবেন। তো আমাদেরকে কী করতে হবে, রিলেটেড কোম্পানিগুলো খুঁজে বের করে একটা অফার লেটার নিতে হবে। ইন্টারন্যাশনাল কোম্পানি, যারা ইন্টারন্যাশনাল লোক নিয়োগ করে থাকে, সেক্ষেত্রে কোম্পানির অনেক টাকা বাঁচে, কারণ একটা কোম্পানিতে যদি 500 এমপ্লয়ের দরকার হয়, সেক্ষেত্রে যদি তারা 200 ইন্টারন্যাশনাল ওয়ার্কার নেয়, সেক্ষেত্রে কিন্তু জেনারেল ওয়ার্কারটাকে তারা অনেক কম খরচে শুধুমাত্র থাকা খাওয়া এবং একটা মিনিমাম স্যালারি দিয়ে তারা কাজ করাতে পারে। কিন্তু সেটা যদি তারা ইউরোপিয়ান লোক দিয়ে করাতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদের খরচ অনেক বেশি হয়। এই জন্যই বড় বড় সমস্ত কোম্পানিগুলো they are interested to hire foreign workers. তো আমাদেরকে টার্গেট করতে হবে সেই ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোকে যারা ফরেন ওয়ার্কার রিক্রুট করে। তো এরকম একটা কোম্পানি থেকে যদি আমরা স্পন্সর নিতে পারি, আমাদের সমস্ত খরচ কোম্পানি বহন করবে। এটা হচ্ছে ইউরোপিয়ান ল। এখন আপনি যদি কোনো দালাল ধরেন, কোনো ধরনের এজেন্সি ধরেন, তারা যদি আপনার থেকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা কন্ট্যাক্ট করে, সেটা হচ্ছে আপনার আর দালালের বিষয়, সেটা কিন্তু কোম্পানির দেখার বিষয় না। PLM স্টেপটা হচ্ছে পর্তুগাল লেবার মিনিস্ট্রি। বাংলাদেশে আমাদের শ্রম মন্ত্রণালয় আছে, সেভাবে পর্তুগালও শ্রম মন্ত্রণালয় আছে। এই শ্রম মন্ত্রণালয় আপনার যে এই ডকুমেন্টসটা আপনাকে যে কোম্পানি স্পন্সর করলো, যে আপনাকে এই পোস্টের জন্য তারা নিবে, তার একটা লিখিত প্রতিবেদন তারা মিনিস্ট্রিতে পাঠাবে এবং সেখানে একজন উকিলের মাধ্যমে আপনার জন্য ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। স্টেপ 3 হচ্ছে VA, অর্থাৎ হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। আপনার জন্য প্রথমে ফাইন্ড স্পন্সরশিপ, এই কাজটা আপনি করবেন। এর পরবর্তীতে স্টেপ 2 করবে হচ্ছে কোম্পানি। স্টেপ 2 হচ্ছে সম্পূর্ণ প্রকার কোম্পানি নিজস্ব কাজ, এটার ক্ষেত্রে আপনার কোনো টেনশন নেই, কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই। ভিসা অ্যাপ্লিকেশন স্টেপ 3-তে এসে আপনাকে যেটা করতে হবে, এই যে তারা ডকুমেন্টসগুলো আপনার নামে DHL করে বাংলাদেশে পাঠাবে, এই DHLটা করার পরে আপনার কোম্পানি আপনাকে সমস্ত লিগ্যাল ডকুমেন্টস পাঠিয়ে দিবে। এখন আপনার তরফ থেকে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, যেমন আপনার মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট, যা যা কোম্পানি চেয়েছে সেই লিস্ট অনুযায়ী আপনি এই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সাবমিট করবেন এবং আপনার জন্য ভিসাটা বা সরাসরি বাংলাদেশ থেকেই হবে। পর্তুগাল ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। এখন বিষয়টা আপনারা যদি মনে করেন যে ভিসা কি এত সহজ, ব্যাপারটা হচ্ছে আপনার কাজ তো কোম্পানি খোঁজার ভিতরে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে। এখন আপনি যদি কোম্পানি খুঁজতে না পারেন, আপনাকে যদি কোনো কোম্পানি জব না দেয়, তাহলে তো পরবর্তী দুই স্টেপ কোনোভাবেই আর কাজ করবে না, এগুলো তো বাদ তখন, তাই না? এখন অনেকে ভিডিও দেখে মনে করে এত সহজ, আসলে বিষয়টা তো আমি প্রসেসটা আপনাকে সহজভাবে বোঝাচ্ছি, কাজটা তো আর সহজ না, কাজটা তো আপনাকে করতে হবে, তাই না? এর পরবর্তীতে জব সেকশন। জব সেকশনের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই তিনটে সেকশনকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ফার্মিং, একটা হচ্ছে রেস্টুরেন্ট, একটা হচ্ছে কনস্ট্রাকশন। যদি আপনারা শর্ট টার্ম ভিসার জন্য আবেদন করেন, কারণ শর্ট টার্ম ভিসার জন্য গিয়ে কিন্তু আমি খুব সহজেই এটাকে লং টার্ম ভিসা কনভার্ট করতে পারতেছি এবং সেখানে কিন্তু আমি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারতেছি। আর যেহেতু শর্ট টার্ম ভিসার জন্য আমার যোগ্যতা কম প্রয়োজন হচ্ছে, আমার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আমার শুধুমাত্র টুকটাক কমিউনিকেশন স্কিল থাকলেই হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই শর্ট টার্মটাকেই টার্গেট করতে পারি। কিন্তু যদি আপনার যোগ্যতা থাকে, আপনার যদি সার্টিফিকেট থাকে, এক্সপিরিয়েন্স থাকে, ল্যাঙ্গুয়েজ থাকে, আপনি কিন্তু লং টার্মের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে আমরা চাকরি কীভাবে খুঁজবো। চাকরি খোঁজার জন্য তিনটে অপশন আছে। প্রথম অপশন হচ্ছে start by searching online for seasonal jobs in Portugal. আপনার যেটা করতে হবে, আপনার মোবাইল অথবা ল্যাপটপ নিয়ে কিছু সময় ইনভেস্ট করতে হবে, কারণ চাকরি অথবা কোনো সাকসেস রাতারাতি চলে আসে না। আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে, সেই লিস্ট অনুযায়ী কিছু কোম্পানি খুঁজে বের করতে হবে সার্চ করে, যারা বড় ইন্টারন্যাশনাল কোম্পানি, যারা সিজনাল ওয়ার্কার নিয়োগ করে। তারপরে পর্তুগালে জব খোঁজার জন্য যে আমাদের ওয়েবসাইটগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের ভেরিফাইড ওয়েবসাইটগুলোকে সার্চ করে নিতে হবে, কারণ আমরা যখন সার্চ করি jobs in portugal, অনেক কোম্পানি চলে আসে, অনেক ওয়েবসাইট চলে আসে, সেগুলো কিন্তু অনেকগুলো ফেক হয়ে থাকে। আর ফেক ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করলে কিন্তু আপনি অবশ্যই প্রতারিত হবেন। ফর এক্সাম্পল, আপনি কিছু হোটেলের জন্য অ্যাপ্লাই করবেন, ধরেন hotel manager, housekeeper, laundry worker, driver. তো সেক্ষেত্রে আপনি কিন্তু হোটেলের সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার রিজিউমি কাভার লেটার সাবমিট করবেন। অনেক সময় সেখানে কেরিয়ার অপশন থাকে, সেই কেরিয়ার অপশনে গিয়েও আপনি সাবমিট করতে পারেন। তো এইটা হচ্ছে জব খোঁজার এই তিনটা হচ্ছে ভ্যালিড উপায়। আপনার যদি এই তিনটা পদ্ধতি অবলম্বন করে কিছু অ্যাপ্লিকেশন করেন, আপনার যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই রেসপন্স পাবেন, ইন্টারভিউ কল পাবেন এবং আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কোম্পানি খোঁজার সুযোগ পাবেন। এখন সিভি এবং কভার লেটারের ফরম্যাটটা কীরকম হবে দেখেন, ব্যাপারটা হচ্ছে সিভি এবং কভার লেটারের ক্ষেত্রে আমরা অবশ্যই ইন্টারন্যাশনাল অথবা ইউরোপিয়ান ফরম্যাটটা ইউজ করতে পারি। ইউরোপাস ফরম্যাটটা ইউজ করলে কিন্তু এক্ষেত্রে আমাদের কোনো রিস্ক থাকবে না, আমরা সরাসরি সেটা নিয়ে সামনে আগাতে পারি। এবং আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারেন। আমার ফেসবুক পেজে সমস্ত কান্ট্রির জন্য European, Canadian, USA, Australian, New Zealand যে কোনো ফরম্যাট চাইলে আমার ফেসবুক পেজ থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি সরাসরি কিছু কোম্পানি খুঁজে এবং সেখানে লাইভ অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল, আমি যদি কোনো হোটেলে অ্যাপ্লিকেশন করতে চাই, হোটেলে অনেক প্রকার জব আছে, সেক্ষেত্রে কুক আছে, সেক্ষেত্রে হাউসকিপার আছে, ম্যানেজার আছে, অনেক ধরনের জব আছে।
তো সেই হোটেলগুলোকে আমি কোথা থেকে খুঁজে বের করবো? আমরা যদি সার্চ করি হোটেলস ইন পর্তুগাল বা পর্তুগাল হোটেল ডিটেলস বা ডিলস, যেটাই করেন আপনি কিন্তু এরকম বিভিন্ন ওয়েবসাইট থেকে হোটেলের নাম পেয়ে যাবেন। এই হোটেলগুলো কিন্তু হচ্ছে valid hotel, Corpo Santo Lisbon historical hotel. তো এই হোটেলটাকে আমরা যদি সরাসরি নাম অনুযায়ী গুগলে সার্চ করি, আমরা কিন্তু সরাসরি একটা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাব এবং সেই অফিসিয়াল ওয়েবসাইটের নিচে তাদের কিন্তু অফিসিয়াল একটা জিমেলও থাকে। এই মেলটা কিন্তু ভেরিফাইড জিমেল। এখানে আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনার চাকরি হোক অথবা চাকরি না হোক, আপনি কিন্তু কোনোভাবেই প্রতারিত হবেন না। কিন্তু আপনি যদি প্রথমে যেটা করতে হবে, আমাদেরকে কোম্পানির নামটা লিস্ট করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশন করার পদ্ধতিটাকে আরও রোবাস্ট করার জন্য আমরা এরকম একটা ডাটা শিট তৈরি করব। সেখানে আমরা লিখতে পারি অ্যাপ্লিকেশন ডিটেলস ইন পর্তুগাল। সেখানে কোম্পানির নামের একটা লিস্ট থাকবে, সেই কোম্পানিগুলোর ইমেল অ্যাড্রেসগুলো থাকবে এবং কোম্পানিতে কত তারিখে আমি অ্যাপ্লিকেশন করলাম সেগুলো থাকবে। দেখা গেল আমি অ্যাপ্লিকেশন করার এক মাস পরে একটা কোম্পানি বা একটা মেইল থেকে রিপ্লাই আসলো যে আপনি কোম্পানিতে ইন্টারভিউ কল অথবা জব কনফার্ম হয়েছে। তো আপনি তখন সেটাকে কিভাবে বুঝবেন যে আপনি এই কোম্পানিতে অ্যাপ্লাই করেছিলেন অথবা এই কোম্পানি আপনাকে নিচ্ছে, এটা ভ্যালিড অথবা কোনো প্রতারক চক্র থেকে আসেনি? তখন আপনি আপনার অ্যাপ্লিকেশন ডেট এবং কোম্পানি ডিটেলসের সাথে মিলাবেন যে আপনি কি এই কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন কিনা বা অমুক তারিখে অ্যাপ্লিকেশন করেছিলেন কিনা। যদি আপনার কাছে এরকম একটা ডাটা শিট থাকে তাহলে কিন্তু আপনার জন্য এই কাজটা অনেকটা ইজিয়েস্ট হয়ে যাবে, মনের মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না। তো সর্বপ্রথম আমি যেহেতু একটা কোম্পানিতে আজকে অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিব, তো তাদের যে মেইল অ্যাড্রেসটা আমি এখানে রেখে দিলাম। এখন আমি যেটা করবো, আমি রিজিউমি এবং কভার লেটার তৈরি করব। রিজিউমি এবং কভার লেটারটা হবে আমাদের ইউরোপিয়ান ফরম্যাটে। দেখেন ইউরোপিয়ান ফরম্যাটে আমি যদি রিজিউমি তৈরি করি, আমি একটা সিঙ্গাপুরের ভাইয়ের জন্য করে দিচ্ছি, সে বর্তমানে সিঙ্গাপুরে আছে, সে মেনটেন্যান্স টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছে। সে চাইলে কিন্তু হোটেলের মেনটেন্যান্স সেকশনটাকে, ইলেকট্রিক্যাল সেকশন থেকে শুরু করে অনেক সেকশন থাকে, সেখানে অ্যাপ্লাই করতে পারে। পাশাপাশি সেখান থেকে জেনারেল ওয়ার্কারও কনভার্ট হতে পারে। সে আজকে অ্যাপ্লাই করতে চাচ্ছে হচ্ছে হাউসকিপার হিসেবে। তো সিঙ্গাপুর থেকে সে যখন অ্যাপ্লিকেশন করছে, তার যে প্রয়োজনটা হবে, সর্বপ্রথম তার রিসেন্ট যে জব যেটা আছে, রিসেন্ট জবটাকে এখানে হাইলাইট করতে হবে। তো এটা হাইলাইট করার পরে এরপর এর প্রিভিয়াস যে জবটা আছে সেটাকে হাইলাইট করতে হবে। এরকম হচ্ছে লাস্ট 5 ইয়ার্সের জব আমাদেরকে এখানে হাইলাইট করলেই হবে। দেখা যাচ্ছে আপনার বয়স হচ্ছে 35 বা 40, আপনার 20 বা 30 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে কিন্তু সব কিছু লেখার প্রয়োজন নেই। রিসেন্ট রানিং জব এবং লাস্ট 5 ইয়ার্সের কোনো এক্সপিরিয়েন্স এই পর্যন্ত দিলেই এনাফ, কারণ আপনাকে এটা 2 পেজের ভিতরেই শেষ করতে হবে। এর পরবর্তীতে হচ্ছে তার এডুকেশনাল এক্সপিরিয়েন্স বা educational certificate, personal skill, language এবং আদার যে এক্সপিরিয়েন্স বা স্কিলগুলো আছে, কোনো রিকমেন্ডেশন থাকলে, কোনো এক্সপিরিয়েন্স থাকলে, এক্সট্রা অ্যাক্টিভিটিস থাকলে সেগুলো আপনারা অ্যাড করতে পারেন। এটাকে আমাদেরকে পিডিএফ ফাইল তৈরি করে নিতে হবে। পিডিএফ ফাইল তৈরি করার পাশাপাশি আমাদের একটা কভার লেটার প্রয়োজন হবে। কভার লেটারটাকে আমাদের প্রথমে ডেট দিয়ে শুরু করতে হবে, তার পরবর্তীতে অ্যাজ ইউজুয়াল অন্যান্য কভার লেটারের মতোই এটা হয়ে থাকে। আর এখানে আমাদের যেটা করতে হবে, কোম্পানির নামটাকে অ্যাড করতে হবে। কোম্পানির নামটা অ্যাড করে এই কভার লেটারটাকে পিডিএফ ফরম্যাট তৈরি করে নিতে হবে। তো এই দুইটা পিডিএফকে, রিজিউম এবং কভার লেটার পিডিএফটা আমরা এই ইমেইলে সেন্ড করে দিব, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখন একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভিসা বাতিল হওয়ার কারণ। আপনি সব অ্যাপ্লিকেশনগুলো করলেন, ইন্টারভিউ দিলেন, আপনার জন্য ওয়ার্ক পারমিটও চলে আসলো, তারপরও কেন ভিসা ক্যান্সেল হয় বা কেন ভিসা ক্যান্সেল হতে পারে? প্রথম বিষয়টা হচ্ছে আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার সার্টিফিকেট, এগুলো যদি কোনো ভুয়া ইনফরমেশন হয়, আপনি যে কোম্পানির সাথে যোগাযোগ করছেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করছেন বা কোনো ব্যক্তির মাধ্যমে যোগাযোগ করছেন, তারা যদি কোনো রকম ভুয়া ওয়ার্ক পারমিট পাঠায়, এগুলো যদি কাগজ রিলেটেড যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই ভিসা বাতিল হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি যখন ভিসার জন্য ফাইল পাঠাবেন, আপনাকে কখনো কখনো ইন্টারভিউর জন্য ডাকতে পারে, অথবা আপনাকে কিছু প্রশ্ন করতে পারে, অথবা কিছু ফর্ম ফিল আপ করতে বলতে পারে। তখন সেই উত্তরগুলোকে যদি আপনি সঠিকভাবে লিখতে না পারেন, প্রথম বিষয় হচ্ছে আপনাকে তারা জিজ্ঞেস করতে পারে আপনি কেন পর্তুগালে যেতে চাচ্ছেন, আপনি কি সেখানে থেকে যাবেন না বাংলাদেশে চলে আসবেন, বা আপনার পরবর্তী প্ল্যানিং কি, ফিউচার প্ল্যানিং কি। এই ধরনের প্রশ্নগুলো যদি আপনি গুছিয়ে বলতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থেকে যায়। এর পরবর্তীতে হচ্ছে আপনি প্রশ্নগুলো বললেন কিন্তু মুখস্থ করে গিয়ে বললেন, দেখা গেল যে আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে আপনি এগুলোই বলবেন আর আপনি মুখস্থ বলা শুরু করে দিলেন, তখন কিন্তু ভিসা অফিসার বুঝে যায় যে আপনি এগুলো মুখস্থ করেই এসেছেন। তো এভাবে না করে প্র্যাকটিস করে একটু প্রিপারেশন নিয়ে যদি যান, সেক্ষেত্রে কিন্তু আর সমস্যা হয় না। 90% ক্ষেত্রে ভিসা হয়ে যায়, 10% ভিসা যেগুলো বাদ হয় সেগুলো এইসব কারণেই বাদ হয়ে থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে এভাবে কি আসলে যাওয়া যায় কিনা। এভাবে আসলেই যাওয়া যায়? এক কথায় উত্তর হচ্ছে ইয়েস, সম্ভব, কিন্তু সাকসেস রেশিওটা অনেকটাই কম, কারণ মানুষের ধৈর্য, যোগ্যতা এগুলো প্রয়োজন হয়। অনেকের যোগ্যতা আছে, ধৈর্য নেই, ধৈর্য আছে, যোগ্যতা নেই, এই কারণে অনেকে পেরে ওঠে না। আমার চ্যানেলে অলরেডি কিছু ভিডিও দেওয়া আছে। এক ভাই অলরেডি কানাডাতে আছে যে নিজে নিজে চেষ্টা করে গিয়েছে, তার শুধুমাত্র খরচ হয়েছে বাংলাদেশি টাকার 2 লক্ষ টাকা। আরেক ভাই এখন এই গত জুনের 3 তারিখ সিঙ্গাপুরে ফ্লাই করলো, সেও সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করেছে, তার ভিডিও সেখানে দেওয়া আছে, পোস্ট করা আছে, আমার ফেসবুক পেজে অনেক অজস্র ইনফরমেশন দেওয়া আছে, তাদের ডিটেলস সহ দেওয়া আছে কি কোথা থেকে কীভাবে যাচ্ছে। কিন্তু এরকম না যে হাজার হাজার মানুষ নিজে নিজে অ্যাপ্লিকেশন করে চলে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি চেষ্টা করব, আমি লেগে থাকবো, অবশ্যই আপনি কিছু না কিছু পাবেন। তো এখন আপনি চেষ্টা করবেন কি করবেন এটা একান্ত আপনার ব্যক্তিগত ডিসিশন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।